গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো আজকে একটা আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে, ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো সকাল থেকে কিছু দেখতে পারি পারিনি, দেখাতে পারিনি। আর তো এখন আমি তোমাদেরকে দেখাবো আমি কি রান্না করছি, ঠিক আছে? একটা সবজি রান্না করে দেখাবো, আরগুলো দেখাতে পারবো না কারণ মোবাইলটা ডিস্টার্ব আছে, ওগুলো হবে না। তো আমি একটাই ফুলকপি আর রুই মাছ দিয়ে ঝোল এটা রান্না করছি, এটা দেখাবো। তো তোমরা তোমরা সবাই দেখতে থাকো। আমি আগে থেকে সব রেডি করে রেখেছি। এখানে ফুলকপি, আলু, নুন হলুদ মাখানো আছে, আর এখানটা আছে টমেটো কাটা, এই মাছগুলো ভাজা করছি। এখানটা আছে পেঁয়াজ কুচি, এখানটায় আদা রসুন বাটা আছে, আর এখানটা আরো মাছগুলো ভাজা করছি। মানে ভাজা মানে কি, যেটা আমরা বলি মাছগুলো সম্বরাতে হবে, সেটাই, তাই তো, ওটাই বল। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। হয়ে গেছে ভাজাটা। এখন আমি এই তেলটা দেব, ফুলকপি আলুগুলো ভাজা করব। এই জলটা দিয়ে দেব, কারণ নুন হলুদের জলটা, নুনটা ভালো করে ঢুকে গ্যাসটা জোর ফ্লেমে দিয়ে দেবো। আবার ঢাকা দিয়ে দিলাম, ওটা ভাজাটা হয়নি ঠিক মতো, ভাজাটা হোক। মানে ছোট তো করবো, দিব তো, দিচ্ছ তো? দেখো আমি উনুনটা জ্বালাচ্ছি, ভাতটা উনুনে রান্না করি। আমার ভিডিওগুলো তোমরা প্লিজ দেখো, জানি ভালো লাগবে না, তবুও একটু তোমরা দেখে একটু সাপোর্ট করো, ঠিক আছে?
এখানকার উনুন দেখেছো কেমন? দেখে নাও এখানকার উনুনটা। আমাদের তো গায়ে এরকম উনুন নয়, আলাদা রকম। এখানটায় ঢালাই করা, দেখো পুরোটা ঢালাই করা, কিন্তু খুব সুন্দর। এই দেখো রান্না করতে করতে আম কেটে খেয়ে নেবো। আম খাবে তোমরা? বলো, কে কে আম খেতে চাও বলো। এই দেখো, কি টক, খাবো না, কি টক, সরি, কি প্রচুর টক, খেতে পারবো না। কি বাবা কি গরম, হাত জ্বলে গেল গো আমার, রান্না করতে গিয়ে হাতটা জ্বলে গেল গো। এই দেখো, এই দেখো জ্বলে গেছে, দেখো এইখানটায় দেখো তো ছ্যাঁকা লেগে গেছে। এই যে এই যে এই যে দেখো হয়ে গেছে ভাজাটা। এবার আমি ওটাকে ঢেলে নিই। এবারে চলে যাচ্ছি, তেল দিয়ে দিলাম। তারপর কি করব, বাঙালি তো এটাতে সম্পূর্ণ অসম্পূর্ণ, তাই না? চিনি একটু দেব। এবার দেখো দিয়ে দিলাম চিনি। চিনি না দিলে তো হবে না, তাই একটু চিনি দিলাম।
এই দেখো আমার ছোট্ট খাট্ট একটা ফ্রিজ আছে, ডিমগুলো পুড়িয়ে গেছে, কিচ্ছু নেই। এই তরকারি আছে, মাছ আছে, আর বেশি কিচ্ছু নেই। এই নিয়ে নিয়ে এই দেখো হয়ে গেল। এই আমি দারচিনি কাঠটা দিয়ে দিলাম। এরপর আমি ওর মধ্যে পেঁয়াজ দেব, কারণ কড়াইটা হিট হয়ে গেছে তো, আদা রসুনটা দিলে পুড়ে যাবে। পেঁয়াজটা দিলে, আদা রসুনটা আগেই দিতাম, কারণ কড়াটা একদম হিট হয়ে গেছে। এরপর একটা জিনিস দেবো আমি, তিনটে ছোট এলাচকে আমি থেতো করে ওর মধ্যে দেব। ওর মধ্যে আমি একটু জিরে দিয়ে দিব, বাস হয়ে গেল। সবাই লাস্টে দেয়, আমি এরকম ফার্স্টে দিই, কারণ ওটা প্রথম থেকে দিলে ওর মানে কাজটা বেরোবে ভালো করে, তাই দিই। পরে দিলেও হয়, বাট আমার দাদা জানো, আমার দাদা রান্না করে, ঠিক আছে, ওর থেকে শেখা এইরকম রান্নার পদ্ধতিটা, এলাচটা এই ফার্স্টে দেওয়াটা। আহা হা, কি গন্ধ, আহ খুব সেন্ট বেরোচ্ছে জানো। এলাচটা দিয়ে দারুচিনি কাঠটা দিয়ে দিয়েছি, এই যে কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, আহা হা আহা হা, কি সুগন্ধ বেরোচ্ছে গো। এরপর আমি দিয়ে দেবো এবার এই রসুন আর আদাটা, এবার দিয়ে দিলাম ওকে। তারপরে দেব টমেটো, টমেটো টমেটো একটু ওটা ভেজে নিই, তারপরে আবার টমেটোটা অ্যাড করব, তারপরে ঢাকনাটা দিয়ে দেবো কিছুক্ষণ। এবার টমেটোটা দিয়ে দিলাম।
দেখো আমার মশলাটা হয়ে গেছে, এবার বাঁধাকপি ফুলগুলো ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। কেমন লাগছে বলো? লুকিংটা ভাল লাগছে? খাবে? চলে আসো সবাই। কোন মাছটা খাবো কোথায়? দেখো তরকারিটা একদম কমপ্লিট হয়ে গেছে, হয়ে গেছে। দেখো এবার ঝোলটা কেমন লাগছে দেখতে, ফিনিশড হয়ে গেল বাস। টাটা। আর যে রান্নাগুলো দেখাবো ওইগুলো দেখাবো না, এই ভেন্ডি ভাজি করবো, বেগুন ভাজি করবো, বিট ভাজি করবো, ওইগুলো দেখাবো না, জাস্ট এটা দেখালাম। টাটা। তোমরা ভিডিওটা দেখো আর কমেন্ট সেকশনে কমেন্ট করো কেমন লাগলো জানাবে। নমস্কার, নমস্কার, টাটা।